অভিজ্ঞতা তো প্রথম, কাজে এটা কোনো ভাষাতে এটা বর্ণনা করা যায় না, এত এত অভাবনীয়। আমরা বই পড়েছি অনেক রকম, অনেক অনেকগুলি বই Narmada পরিক্রমার উপর আছে, কিন্তু বই পড়ে এই অভিজ্ঞতা সঞ্চয় সম্ভব হয়নি। আমরা প্রত্যক্ষভাবে গাড়িতে হেঁটে না সম্ভব হলেও গাড়িতে করে যতটুকু করছি, Narmada Narmada মায়ের হৃদয় স্পর্শ সবসময় আমাদের সঙ্গে সঙ্গে আছে। এবং আমাদের যিনি প্রণয় সেন যিনি আমাদের নিয়ে যাচ্ছেন, তার ব্যবস্থাপনায় আমাদের কোনো দিকে কোনো অসুবিধার তো কোনো প্রশ্নই ওঠে না। এবং তার সাহচর্য, তার গাইডেন্স এবং তার যে শাস্ত্রের জ্ঞান, সেই জ্ঞানের জন্য আমরা গভীরভাবে কৃতজ্ঞ। এবং আমরা মনে করি প্রত্যেকেরই এই সুযোগ গ্রহণ করা উচিত এবং জীবনকে সার্থক করার জন্য অন্তত একবার হলেও Narmada পরিক্রমায় আসা উচিত।
যদি না আসতাম প্রণয়ের কথা শুনে বা ওর কথায় আমরা যদি না ভাবতাম যে এরকম একটা অ্যাডভেঞ্চার তো শুরু করেই অদ্ভুত অদ্ভুত রকমের অনুভব যা ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। সবাইকে আসতে হবে, দেখতে হবে, অভিজ্ঞতা নিতে হবে এবং সত্যি সত্যি বিশ্বাসের সাথে ভরসা করে এই পরিক্রমায় আসতে হবে। প্রণয় আমাদের এত সুন্দরভাবে, এত কিছু সুন্দরভাবে দেখাচ্ছে যে আমরা মানে কি করে বলবো, কি করে বোঝাবো। আপনারা আসুন, দেখুন, খুব ভালো লাগবে খুব। আর প্রণয়ের সাথে থাকুন।
সনাতন ধর্মে Narmada পরিক্রমা একটি মহৎ সাধনা। ভারতবর্ষে এমন কোনো সাধু মুনি ঋষি নেই, ব্রহ্মা নারদ থেকে আরম্ভ করে গণেশ, স্বয়ং মহাদেব, যিনি Narmada তীরে পরিক্রমা করেননি। সুতরাং আমার আমার সৌভাগ্য যে আমি হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি এবং এই শিবক্ষেত্রে Narmada মায়ের ধার দিয়ে দিয়ে পরিক্রমা করতে সমর্থ হয়েছি।